এটা তো আনিমা আমার প্রায় সময় দেখা হইলো।
তো আল্লাহর রহমতে আমরা ছেলে তো আপনাকে সেই সফল লাইনে ধন্যবাদ মহিউদ্দিন ভাই।
না, কোটি কোটি শুকর।
আমরা
ওসি তোফায়েল স্যারের কথা এটা বলি, লাকসামের মতিন নাম করে আমাদের ব্যাংকের স্যার কি এখন লেটার পাইছে।
ব্যাংকার মতিন ভাই।
যখন তারা আগে ডিগ্রি কলেজে আপনার কিনা এক মিছিলে অংশগ্রহণ করছে, পুলিশে ধরছে, ধরে থানাত লই গেছে। আমরা সামনে মতিন ভাই, আমরা লই আনসার ভাই তখন থাকতো এএসপি সার্কেলের অফিসটার সাথে একটা বাসা। আমরা এখানে গেলাম, ওই মতিন ভাই কয় না, আপনি না গেলে আমি থানাত যাইতাম না। কয় না, আপনি গেলে হইব তো। কয় না, আমরা যাইতে হইব। শেষ পর্যন্ত আমরা ফালাইয়ে আনসার ভাই, মতিন ভাই রিক্সা দিয়া থানাত গেল। আমরা পরে দিয়ে বসলাম। ও তো বছর করতে আসছে আনসার ভাই রে কয়, কি জাসদ করে? পুলিশে ধরলে ধর দিতে পারে না।
ইয়ে করে বসে। আর ওই সময় জাসদ যারা করে, আর 77-এ আমি যখন মাস্টার্স করছি, তখন 77, 48 বছর আগের কথা। চাকরি, এই লাইনে খাড়াইলেও চাকরি হয়। মানে মানুষ নাই তো, প্রফেশনাল অফিসার নিচে 65 জন, এই জনতা ব্যাংকের প্রফেশনাল অফিসার। আমাদের সাথে জিএম, টিএম, ডিএমডি, ডিএমডি, আর জিএম পর্যন্ত তুলতাম মিনিমাম। হ্যাঁ, বিএ ভাই, তখন মা অনার্স মাস্টার্স করি না মানুষ আছে। হ্যাঁ, এটা গেলাম না, আনসার আহমদ মামা ডাকতাম আর কি, আমার নানার বাড়ি ওনার বাড়ি। আনসার আহমদ কি যাবি নারায়ণগঞ্জ তোর পোস্টিং দিছে, সকালে ব্যাংকে ঢুকবি, বিকেলে বাড়ি, কেউ চিনবে নি, তোর কমিটি গেলাম।
হ্যাঁ, শেষ। শেষ আর কি।
তার মানে এই জাসদ, জাসদ।
হ্যাঁ, শেষ।
এই, শোনা, এরা আনসার ভাই কইলো, আর ওসি ভাই করে, কয়, আপনি আমার ছেড়ে সাথে দৌড় দিতে পারেনি। এরপরে ওসি সেন্টু ডেকে গেলো, এই, প্রস্তাব করবো, তার ঘুরে উপর দিয়ে বয়।
আনসার আহমদ কিন্তু
না, পুলিশ ম্যানেজ মাস্টার ছিল।
ওই বয় দিছে।
মনে
আমি তো সব ঘুরিয়া।
আচ্ছা, শুনেন। আচ্ছা, মনে এই যে নাসিরের কাছে যে গেট দিব। যেমন দুই একটা বিষয় আপনারা অবতারণা করছেন যে এরকম কিন্তু একটা প্র্যাকটিস কুমিল্লার চেয়ে বাংলাদেশে আছে। আমি বলি, আপনারা জানেন না, আমি পার্সোনালি এই লোকটাকে, এটা হচ্ছে ডাক্তার মাহফুজুর রহমান। আমি বলবো একটা অশ্রান্ত পদাতিক চট্টগ্রামে, একদিনের জন্য লোকটা বসে থাকে না। উনি এখন চট্টগ্রাম থেকে একটা পত্রিকা বের করে অনুবীক্ষণ জাসদ ফোরাম নাম দিয়ে, জাসদ ফোরাম। ওনাদের কাজ হলো সমস্ত সোলাইমান শেখ, ওনারা যারা চট্টগ্রামকে মাতাইছে, হ্যাঁ, এক সময় ওই মানুষগুলো যারা জীবিত আছে অবশ্যই, তারা কি করে, যারা মারা গেছে তাদের প্রত্যেকের জন্ম মৃত্যু তারিখে ওরা কবর জিয়ারত করে যায়, যাই এখানে মিলাদ পড়ায়। আমি বললাম যে এটার মাসে কেন করেন এটা? এক হচ্ছে আত্মতৃপ্তি, সহকর্মী মারা গেছে। দ্বিতীয় হলো আমরা যে একটা প্রজন্মকে বিল্লা, আমরা যে একটা রাজনীতির দেশের দায়িত্ব গ্রহণ করে একটা রাজনৈতিক দল করছিলাম, ওইটা নতুন প্রজন্মের কাছে মানে পৌঁছায় দেওয়া, মেসেজ দেওয়া, এই কারণে ওনারা কাজটা করতেছে। তো হুমায়ুন ভাই যে বলছিল এই কাজটা আমরা হ্যাঁ, অবশ্যই আমরা করতে পারি, টাইম will সে করতে পারি।
এক্স্যাক্টলি, এই মনের কথাগুলোই তো বলছি।
তবে আমি বলি, আজকে আবারও বলি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই আজকের এই অনুষ্ঠানটি যদি সম্ভব হয় একটু ফ্রেমে রেখে দেন, এই ফোরামে আমরা বসতে পারবো কিনা আমি কনফিউজ। আর মহিউদ্দিন ভাই, আপনার কথার উত্তর দেই, আমরা এখন সমালোচনা করবো, কার করবো? এখন বিভ্রান্তি নিয়ে আমরা কি করবো? এখন ধরেন যে এই যে মনির ভাই বললেন যে আমরা প্রজন্ম দুইজন চারজন কানু, আজকে যদি আমরা অভিন্ন একটা রাজনৈতিক প্রক্রিয়ায় আমি, নাসির, তানভীর, শিমুল আমরা থাকতাম, তাহলে আমাদের চাইতে ভালো রিক্রুটিং অফিসার কেউ হইতে পারতো না। এখন আমরা কোন পাত্রে আনবো? আমি যখন রাজনীতিতে যুক্ত হইলাম 90 ইয়ার পরে এরশাদ এই খালেদা জিয়া আন্দোলন আগে, আমরা শূন্য থেকে, তখন কোনো জাসদ ইউনিয়ন কুমিল্লাতে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওই সময় দায়িত্ব নিয়ে আমরা জিরো থেকে জিরো, জিরো, শূন্য থেকে এক, দুই কইরা এই কিরি তিতাস, আমরা অর্গানাইজেশনটা বড় করছি না, কুমিল্লাতে দৃশ্যমান সংগঠন করছি না। তো এইটাতে যদি আমরা শ্রেণী দিয়ে কদিন পরে পরে কোবার কেডা করবো, কে করবো? আপনি কদিন পরে পরে দল ভাঙবেন ঢাকাত বইয়া, আবার দেই আপনারা একখানে বইয়া কনি চুবাইয়া ভাত খান একসাথে, এক ফুলা মাইয়া বিয়াতে, আবার বাড়িয়ে দিয়ে দলটা ভাগ করেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা, এটা পরে।
মনির, মনির এখন দরকার নেই, মনির কথা, মনির তো শুনছে।
না,
আপনার কথা শেষ।
কনক্লুশনে চলে আসো।
কনক্লুশন হলো
কনক্লুশনে আসতে পারো তুমি, প্রেসিডেন্ট সাহেব বক্তৃতা রাখবে।
প্রেসিডেন্ট আগে তো কনক্লুশন আসতে চাই।
না, এই যে রফিক মামা বলছেন যে তোমার ওই একটা কমিটি তৈরি করতে হবে।
রফিক মামা।
আমার মনে হয় সব এখানে মেম্বার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আমরা এর বাইরে দাঁড়ান, শুনুন, আমি কইতেছি, আপনি থামেন।
মেম্বার, প্রেসিডেন্ট ঠিক করো।
আচ্ছা, ঠিক আছে, আমি কইতেছি আপনারে। এটা হলো, আপনি নামাজ পড়ে আসেন। আচ্ছা,
একটু ভুলে যাও, ভুলে যাও, সব তো কইলাম, সব অনেক কিছু বললাম না, বলার পরে একটা কথা আমার শেষ, সেটা হলো জাসদ করছিলাম বিধায় এবার আমরা সবাই এখানে হইতে পারছি।
ওই তালা।
দুঃখটা এটা দিয়ে
না, না।